সবাইকে নমস্কার। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। প্রতিদিনের মতোই আজও আরেকটি নতুন রেসিপি নিয়ে এলাম। শীত চলে যাচ্ছে, মানে চলে যাচ্ছে না ঠিক, শীত আছে। আর শীতের সময় রসের ক্ষীর খাওয়া হবে না তা কি হয়? তো রসের ক্ষীরের জন্য এই যে আমি কিন্তু দুধটা জাল দিয়ে নিচ্ছি। প্রথমেই এখানে এক লিটার দুধকে জাল দিয়ে প্রায় আমি একদমই ঘন করে নিয়েছি। দুধটা দেখলেই বুঝতে পারছো যে দুধটা অনেকটা ঘন হয়ে আসছে। এখানে আমি মানে হাফ লিটারের থেকেও কম একটা কাপে যতটুকু ধরে এক মগ আর কি করে রেখেছি। তো আসলে শীতকালে রসের ক্ষীর মানেই কিন্তু একটা আলাদা রকম মজার। আর ক্ষীর মানেই দুধ দেবো না তা তো হবে না, অবশ্যই দুধ সেখানে লাগবেই। তার জন্য দুধটাকে আমি ক্ষীর করেই রেখে দিয়েছি পাশে। আর তার জন্য এই যে আমি রস নিয়ে নিচ্ছি, রসও এক লিটার রস, রসও কিন্তু লিটার হিসাবে বিক্রি হচ্ছে এখন। তো আমি এখানে দুই লিটার রস রেখেছি, তার এক লিটার রস আমি দিয়ে দিলাম। এক লিটারের একটু বেশি দিয়েছি রসটা। এই যে রসটা কিন্তু ভালো মনে হচ্ছে আমার কাছে, খুব লাল, মানে আমরা কিন্তু লাল দেখি এবং রসের গ্রানটাও ভালো, আমি খেয়েই দেখেছি। আর যিনি রসটা দিয়েছে তিনি কিন্তু বলেছে খেয়ে দেখো। তো এই যে তার মধ্যে আমি কিন্তু চা খাওয়ার পৌনে এক কাপ চাল, একদম দেশি চাল ধুয়ে দিয়ে দিলাম জল ঝরিয়ে। আর আতপ চাল যেহেতু, এটা কিন্তু নাড়াচাড়া করতে হবে অনবরত, তা না হলে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো তার জন্য আমি এভাবে নাড়াচাড়া করতেই থাকবো। আর চাল আছে কিছু বাটিতে, সেইগুলি আমি ভালো করে দিয়ে দিলাম আর কি। তো আমার আগের ভিডিওতে যারা কমেন্টস করেছো তাদের মধ্যে আছে অরূপ নন্দী, তারপর আছে Soma's kitchen, Arpana vlog, Nipa's kitchen, তারপর রুম্পা রয়, Jahan blogs B D. আসলে সবাই এভাবে পাশে আছো বলেই আছি। এখানে তেজপাতা, একটা এলাচ আর দুই খণ্ড দারচিনি দিয়ে দিলাম, কারণ বেশি এলাচ বা দারচিনি দিলে কিন্তু রসের সেন্টটা থাকবে না, তার জন্য আমি কিন্তু এখানে অল্প পরিমাণে দিয়েছি। আর যখন জাল হয়ে যাবে একটা পর্যায়ে আমি কিন্তু এই তেজপাতা দারচিনি সব তুলে নেব। দিয়ে দিলাম এই মুহূর্তে আমি একটু লবণ। স্বাদ মতো লবণ না দিলে কিন্তু একটু ফানসা ফানসা লাগে, আর রসের ক্ষীর মানেই কিন্তু খুব মিষ্টি হলে ভালো লাগবে না, আর এই রসেই যতটুকু মিষ্টি হবে। আর যদি কেউ বাড়তি মিষ্টি খেতে চাও তাহলে একটু চিনি বা গুড় দিয়ে দেবে। আমি কিন্তু এই রস দিয়ে রান্না করেছিলাম এবং খুবই সুন্দর হয়েছিল। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এই যে কিছু কিচমিচ, দিয়ে দিচ্ছি সেই দুধটা, ঘন করে রাখা দুধ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি নারকেল। রসের ক্ষীর মানে কিন্তু নারকেল, নারকেলটা যত বেশি হবে ততই মজার হয়। কিন্তু আমার আমি যতটুকু ছিল ততটুকুই দিয়ে দিয়েছি, আমার ফ্রিজে ছিল আর কি ডিপে, সেইটুকুই দিয়ে দিলাম। আর সবচেয়ে ভালো হয় যদি একদম কাঁচা নারকেল সাথে সাথে ভেঙে কুড়ায় দেওয়া যায়, সেইটা ভালো হয়। এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে তেজপাতাগুলি তুলে নিয়েছি, একটু এই পর্যায়ে নামিয়ে নিলাম, কারণ একটু পাতলা পাতলা হলে এটা কিন্তু ঠিক ঘন হয়ে যাবে সময় মতো। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। তো আমার রসের ক্ষীর কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলো না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।